সম্পর্ক হবে মধুর, একেবারে জমে হবে ক্ষীর। পার্টনারের সঙ্গে মাখো মাখো সম্পর্ক গড়ে উঠবে শুধু এই কয়েকটি কৌশল শিখে নিলেই। শুধু কি চাহিদা মেটাতে পারলে সম্পর্ক টেকে? এসব ভুল ধারণা থেকে বেরিয়ে এ কাজগুলো করুন, প্রিয়জন থাকবে আপনার বশে। বিয়ের কয়েকটা বছর পর থেকে বহু দাম্পত্য সম্পর্কই কেমন যেন একঘেয়ে হয়ে ওঠে। স্বামী স্ত্রীর মধ্যে অভাব অভিযোগ তৈরি হয়, বাড়ে মনের দূরত্ব। কিভাবে বজায় থাকবে সম্পর্কের মাধুর্য? আসুন বিশেষজ্ঞদের পরামর্শ মতো শিখে রাখুন এই কৌশল। প্রেম বা দেখাশোনা করেই বিয়ে হয়। বিয়েতে নানা রকম আয়োজন জাঁকজমক করে বিশেষ দিনটিকে উদযাপন করেন সকলে। ঘটা করে মধুচন্দ্রিমাতেও যান। কয়েক বছর যেতে না যেতে সম্পর্কে যেন আসে ভাঁটা। না কারোর সঙ্গে থাকে মতের মিল, চলতে থাকে একে অপরের প্রতি অভাব অভিযোগ। একসঙ্গে এক ছাদের তলায় থাকতে থাকতে সম্পর্কের সমীকরণ পাল্টাতে থাকে। জানেন কি, বিয়ের বয়স বাড়লেও সুখী জীবন কাটানো যায়? খেয়াল রাখতে হবে এই কয়েকটি দিক। ভালোবাসা কখনো কমে যাবে না। কোনো মানুষই নিখুঁত হন না। বলা যেতে পারে ভালো খারাপ মিলিয়েই আমরা। বিয়ের কটা বছর পর দেখা যায় সামান্য জিনিস নিয়ে খিটমিট শুরু, পরবর্তীতে ঝগড়া। কিন্তু জানেন কি, অন্যের ত্রুটিগুলি ক্রমাগত তুলে ধরলে সম্পর্কে ক্রমশ তিক্ততা বাড়বে। তার চেয়ে বরং একে অন্যের ভালো দিকগুলিকে শ্রদ্ধা করুন। সম্পর্কে ভালোবাসা ও বিশ্বাস খুব জরুরি, এতে ভিত মজবুত হয়, আর এই বাঁধনটুকু সম্পর্কে সুখ শান্তি দুই এনে দিতে পারে। পুরনো ভালো লাগা বজায় রাখুন। মধুর প্রেম পর্ব কিন্তু বিয়ে হলেই শেষ করে দেবেন না। আগে যেমন একসঙ্গে ঘুরতে যেতেন, বাইরে খেতেন, সিনেমা দেখতেন, সেটা বিয়ের পরও চালিয়ে যান। সংসার করতে গিয়ে দৈনন্দিন নানা চাপে হয়তো প্রেম পর্বের দিনে ফিরে যাওয়া যায় না ঠিকই, কিন্তু সম্পর্ককে ভালো রাখতে গেলে প্রিয় মানুষটির সঙ্গে যত্ন ও তার সঙ্গ দুই জরুরি। সব উদ্বেগ ভুলে কয়েক ঘন্টা স্বামী স্ত্রী নিজেদের মতো সময় কাটালে ফিকে সম্পর্ক হবে মধুর। খোলামেলা গল্প করুন। অনেক ক্ষেত্রে দেখা যায় কর্মক্ষেত্রের চাপে কথা বলার সময় কমে আসে। ক্লান্ত শরীরে হয়তো দিনের শেষে কথা বলতেও ইচ্ছে করে না, আর এতে করে সঙ্গীর মনে সম্পর্কে ফাঁক তৈরি হতে পারে। সঙ্গীর মন পেতে তাই দুজনেই যাতে খোলা মনে কথা কিছুক্ষণ বলতে পারেন সেটা দেখুন। Bureau report, Naya Jamana.